হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই কথা কিন্তু আমার ঘরে থাকা অবস্থায়, নবীজির তো আরও এগারো জন স্ত্রী ছিলেন, নবীজি যার ঘরে যাইতেন তার ঘরে কোনো বিধান আসলে ওই মহিলা জানতে পারতেন। ওই দিন নবীজি আমার ঘরে ছিলেন, আমার ঘরে নবীজি ছিলেন, ওই মহিলা যে আসছেন তার উদ্দেশ্য নিয়ে, এই উদ্দেশ্যে কথা বলতেছিলেন, কিন্তু আমি শুনতে পাচ্ছিলাম না উনি কি বলতেছে। আসল ব্যাপারটা হলো কি জানেন, নারীদের অভ্যাস হইল তাদের স্বামীদের সাথে যদি কোনো ঝগড়া হয়, ওরা স্বামীর ঝগড়াটা অন্য কাউকে শুনতে দিতে চায় না। কিন্তু অনেক বোকা স্বামী আছে স্ত্রীর সাথে ঝগড়া কইরা পাশের ঘরের ভাবির সাথে গিয়ে গল্প করে যে ওর সাথে আমি এই লড়াই করছি, চাচার কাছে গিয়ে বিচার দেয়। এমনকি অনেক স্ত্রী এরকম আছে যারা স্বামীর সাথে লড়াইয়ের কথাটা ওর বাবার কাছে বললেও সে লজ্জা পায়, মায়ের কাছে বললেও লজ্জা পায়, ভাইয়ের কাছে বললেও লজ্জা পায়। তার মনে হইল তোমার আমার ঝগড়া, তোমার আমার লড়াইটা একমাত্র তোমার আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে, মান অভিমান থাকতে পারে, আমাদের মধ্যে বোঝাপড়া থাকতে পারে, তাই বলে আমাদের বিষয়টা বাইরে কেউ জানতে এটা আমাদের জন্য লজ্জাকর। যার বিবেক আছে, যার বুদ্ধি আছে, এমন নারীরা কিন্তু স্বামী স্ত্রীর লড়াইয়ের কথাটা, ঝগড়ার কথাটা ওরা কাউকে শোনাতে দিতে চায় না, কারণ এতে তার ক্রেডিট নষ্ট হয়, এতে তার মর্যাদা নষ্ট হয়, তার সম্মান নষ্ট হয়। আর কিছু বোকা মহিলাও এরকম আছে যে আপনি একটা কথা বলবেন, এর জবাবটা সে আসতে না দেয়, জুড়ে দিয়া দশজনে শোনায় দেয়। এটা বোকা মহিলা, এর বুদ্ধি নাই, এর আকল কম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে এই নারী যে আসছে নবীজির দরবারে, আয়েশা ওনারা যে কথা বার্তা বলতেছে, কথোপকথন করতেছে, আমি তো আমার ঘরে আছি, আমি আমার কাজগুলি করতেছি, কিন্তু ওনারা কি বলছে, কি নবীজি বলছেন আমি কিছুই শুনি নাই। কিন্তু যখন আয়াত নাজিল হওয়ার পরে বিশ্বনবী সাহাবায়ে কেরামের সামনে এই আয়াত পরে শোনাইলেন, তখন তো আমার টনক নড়ে গেল। যে নারী এত অল্প ক্ষীণ আওয়াজে, এত ছোট্ট আওয়াজে কথা বলল, ওই ক্ষীণ আওয়াজ, ছোট্ট আওয়াজের কথাটা আসমান থেকে রব্বুল আলামিন শুনে ফেলেছেন। এমনকি শুনে পরে তার পক্ষ নিয়ে আল্লাহ এমন এক বক্তব্য দিয়েছেন যা কিয়ামত পর্যন্ত সকল নারী সমাজকে আনন্দিত না করে পারে না, সকল নারী সমাজ এই আয়াতের কারণে প্রাউড ফিল না করে পারে না। কারণ আল্লাহ বলে দিয়েছেন যে একজন স্ত্রী তার স্বামী নিয়ে নবীজি তোমার সাথে বাক বিতণ্ডা করতে আসছে, আল সে তোমার কাছ থেকে সান্ত্বনা না পাইয়া আমি আল্লাহর কাছে তার ফরিয়াদ জানাচ্ছে, আর তোমাদের কথাবার্তা আল্লাহ শুনতে পাচ্ছেন। এরপর আল্লাহ বলেন, আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম, যারা তাদের স্ত্রীদেরকে তাদের মায়ের সাথে তুলনা করে, এই তুলনায় কিছু আসে যায় না। এই তুলনা করার কারণে স্ত্রীরা তাদের মা হয়ে যায় না, যেটা তোমাদের সমাজে প্রচলন আছে। তোমাদের আইয়ামে জাহেলিয়াতের যুগে, আরবের প্রাচীন যুগের যে সিস্টেম, যে কেউ তার স্ত্রীকে তার মায়ের সাথে তুলনা করলে মা হয়ে যাবে, তালাক হয়ে যাবে, স্ত্রী স্বামী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই যে বিধান ছিল, এই যে নিয়ম ছিল, এই নিয়মটা কিন্তু আমি আল্লাহ অ্যাকসেপ্ট করি না, আমি আল্লাহ ওইটাকে পছন্দ করি না, আমি আল্লাহ এটাকে অনুমোদন করি না। কি বুঝতেছেন? মহিলাটা এটা শুনে শুনে দুঃখ পাইব না আস্তে আস্তে আরাম পাইব, শান্তি পাইব? কি বুঝেন? মহিলা এই কথা শুনে কষ্ট পাইব না শান্তি পাইব? আমার কথা বোঝা যায় না? আল্লাহ যে বলতেছেন যে তোমরা যদি স্ত্রীদেরকে মায়ের মতো বলে ফেলো, এই কথা বলায় কিছু আসে যায় না, স্ত্রীরা মা হয় না, তালাক হয় না। তখন তো খাওয়ালা বিনতে সালাবা বুঝতে পারতেছেন, তাইলে তো আমি আমার স্বামী থেকে বিচ্ছিন্ন হই নাই, বুঝতে পারতেছেন? এরপরে আল্লাহ বলেন ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম, আসলে তো মা হচ্ছেন ওই সকল নারীরা যারা তোমাদেরকে জন্ম দিয়েছে। স্ত্রী তোমাকে জন্ম দেয় নাকি তোমার মা হয়ে যাবে? তুমি রাগের মাথায় তুই গো মাই, এই যে কথাটা বলো তোমরা, এই মা বলার অধিকার তোমাদের নাই। এই মা বলা তোমাদের অপদার্থতার পরিচয়, এই মা বলা তোমাদের নিচুতার পরিচয়। তোমার মা তো হবে যে তোমাকে জন্ম দিয়েছে, তোমার স্ত্রী তোমাকে জন্ম দেয় নাই, সুতরাং তোমার এই কথাটা অবান্তর কথা। আল্লাহ এই কথাটা কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ বলেন ওয়াইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কাউলি ওয়া যুরা, কিছু কিছু লোক বিভিন্ন সময়ে এসে মুনকারাম মিনাল কওল, কিছু গর্হিত কথা বলে, অবান্তর কথা বলে, অবাস্তব কথা বলে, ওয়াজুরা মিথ্যা কথা বলে। আসলে স্ত্রীকে যে মায়ের মতো বলে ফেললো, এটা তো সত্য কথা না, এটা মিথ্যা কথা। এই মিথ্যা কথা অনেকেই বলে ফেলে। এই কথা শুনতেছেন কে? খাওলা বিনতে সালাবা। আল্লাহ কিন্তু আউস ইবনে সামেতের বিরুদ্ধে পানিশমেন্ট দিচ্ছেন। আউস ইবনে সামেতের কথা অবান্তর কথা, অবাস্তব কথা, মিথ্যা কথা, এই কথা বলে বলে এই নারীর পক্ষ নিয়ে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন। একটা চিন্তার বিষয়। আল্লাহ এখানেই থেমে যাননি। আল্লাহ শুধু দোষারোপ করে যে উনি মিথ্যা বলেছে, অবান্তর বলেছে, অবাস্তব বলেছে, এই কথা বলে আল্লাহ ক্ষান্ত হননি। তুমি যে এই কথা বলেছ হে আউস ইবনে সামেত, তোমার মতো যত পুরুষ তার স্ত্রীকে কথা দিয়া টর্চারিং করবে, আঘাত করবে, তাকে হুমকির মুখে ফেলে দিবে। কি জানো হুমকি? কারণ যৌবনকালে স্ত্রীকে মানুষ ভালোবাসে, হুমকির কথা বলে না। কারণ ওই সময় এমনভাবে চলে যে বউ যেন রাগ করে বাপের বাড়ি না চলে যায়, কারণ তার দরকার আছে। আর যখন বার্ধক্যে উপনীত হয়, যখন দেখে তারও টেম্পার কমে আসছে, স্ত্রীর আর এত বেশি দরকার নাই, এখন স্ত্রী আগের মতো কাজও করতে পারে না, খেদমতও করতে পারে না, তখন বউকে তুস তাস করার একটা প্রবণতা সৃষ্টি হয়, তার মনের মধ্যে আসে ওইটা থাকলেই কি আর না থাকলেই কি। ওই সময় স্ত্রী যদি অল্প স্বল্প কোনো ভুলও করে, তখন তাকে হুমকি দেয়, দেখ তোরে আর রাখার আমার নিয়ত নাই, দেখ অমুক কিন্তু আমার কাছে বিয়া বওয়ার জন্য লাইন ধরে আছে, হুশে চলাচলা কর, চলাফেরা কর। একটা স্ত্রী দেখলো যে আমার জীবন, আমার যৌবন, আমার কর্মক্ষমতা তার জন্য বিলীন করে দিলাম, আর এখন যদি সে আমাকে তালাক দিয়া দেয়, সে যদি আমাকে বিচ্ছেদ করে দেয়, তাহলে আমি যাবো কোথায়, খাবো কি, করবো কি, একটা টেনশনে পড়ে কি পড়ে না? এই যে এরকম স্ত্রীকে হুমকি দেওয়া, স্ত্রীকে ছেড়ে দেওয়ার মতো হুমকি দেওয়া, স্ত্রীকে বিচ্ছিন্ন করে দেওয়া মতো হুমকি দেওয়া, ছেড়ে দেওয়া নয় বা তালাক দিয়ে দেওয়া নয়, বরং তালাক দেওয়ার মতো এমন কোনো কথা বলা যে কথা স্ত্রী বুঝতে পারে স্বামী হয়তো আমাকে আর আগের মতো ভালোবাসবে না, আমাকে আর চায় না, সে হয়তো আমাকে ছেড়ে দিতে চাচ্ছে। ওই সময় তার মাথায় যে টেনশনটা আসে, তার মাথায় যে একটা প্রেশার আসে, ওই প্রেশারটা তোমরা যারা ফিট করতে চাও, হে আউস ইবনে সামেত এবং তোমার মাধ্যমে গোটা দুনিয়ার সকল স্বামীদেরকে আমি আল্লাহ জানা দিতে চাই, তোমরা যারা প্রেশার দিতে চাইবা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে জরিমানা। কি জরিমানা? আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু, তোমরা যারা তোমাদের স্ত্রীদেরকে মায়ের মতো বলে ফেলেছ, এই কথা স্ত্রীরা মনে করছে আমাকে তালাক দিয়ে দিছে নাকি, অথবা এরকম কোনো কথা বলো যে কথা স্ত্রী বুঝে বুঝতে পারে, তার মনের মধ্যে এই কথা ফিল করে যে স্বামী আমাকে ছেড়ে দিবে, আমি স্বামীর কাছে থাকতে পারবো না। তোমরা যে এই রকম কথাবার্তাগুলি বলো, এগুলি কিন্তু আমি আল্লাহর কাছে সহ্য হয় না। নারী জাতি তারা দুর্বল জাতি, এই দুর্বলের প্রতি তোমাদের যে অসদাচরণ, এটা আমি আল্লাহ বরদাস্ত করি না। সুতরাং তোমরা কেউ যদি তোমার স্ত্রীকে মায়ের মতো বলে ফেলো, তো এ কথা তো বুঝাইলো যে তুমি তাকে চাও না, কিন্তু এরপর রাগ যখন মাথা থেকে চলে গেল, মাথা থেকে যখন পাগলামি সরে গেল, এরপর রাতের বেলা দেখা গেল যে না, ওই স্ত্রী তো আমার ভালো স্ত্রী, ওকে নিয়ে আমার রাত যাপন করতে হবে, ওকে নিয়ে আমার সংসার করতে হবে, এরকম সিদ্ধান্ত যদি আবার নিতে চাও, তাইলে ইচ্ছা করলেই আর তার কাছে যাইতে পারবা না, ইচ্ছা করলেই তুমি তাকে আর ব্যবহার করতে পারবা না, কারণ তুমি তাকে আগে প্রেশার দিয়েছো, তুমি তাকে আগে টর্চারিং করেছো কথা দিয়া, এখন তুমি জরিমানা আদায় করো। কেন তোমার স্ত্রীকে কথা দিয়া দুঃখ দিয়েছো? তোমার স্ত্রীকে তুমি কেন আগে কথা দিয়ে আঘাত করেছো? সেই আঘাতের প্রতিষেধক তুমি আবার আগে করতে হবে, এর জরিমানা তোমার আগে আদায় করতে হবে। কি করতে হবে? সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু ফাতাহরিরু রাকাবা রাকাবা, তুমি একটা গোলাম আজাদ করতে হবে। এখানে তিনটি অপশনের কথা বলা হয়, তিনটা কাজ। এক নম্বরে তুমি গোলাম আজাদ করতে হবে। গোলাম মনে করেন বর্তমান সময়ের একটা পাজেরো গাড়ির মতো, তখনকার সময়ে মানুষ বেচা বিক্রি হইতো, গোলাম বাদী মানুষকেই বেচা বিক্রি হইতো। মানুষ যারা ছেলে পুরুষ হইতো ওদেরকে বলা হইতো গোলাম, আর নারীদেরকে বলা হইতো বাদী। ইসলাম এসে বিভিন্ন ক্ষেত্রে মানুষকে যখন মানুষ যখন কোনো ভুল করে ফেলে তখন সেই ভুলের মাসুল হিসেবে ধরে দিয়েছে যে গোলাম আজাদ করো, যাতে করে পৃথিবীতে কেউ গোলাম আর প্রভু না থাকে, কেউ প্রভু আর কেউ দাস না থাকে। এই দাস প্রথা বিলুপ্ত করার জন্য বিভিন্ন অপরাধের প্রতিষেধক হিসেবে, জরিমানা হিসেবে গোলাম আজাদ করার সিস্টেম দিয়েছে। এর মধ্যে এই প্রথমেই আল্লাহ বলে দিলেন যে তোমরা যদি স্ত্রীকে এরকম কোনো কথা বলে ফেলো, প্রেশার দিয়ে ফেলো, এরপর দেখো না আমি তো আমার স্ত্রীর কাছে যেতেই হবে, তখন আর বরাবর যেতে পারবা না, গোলাম আজাদ করো। এইভাবে গোলাম আজাদ শুরু হইল। আজকে পৃথিবীতে গোলাম বান্দির প্রচলন নাই ইসলামের এই বিধান বাস্তবায়নের কারণে। এটা ইসলামের সৌন্দর্য। এখন তো এটা নাই আপনার জন্য, আপনি বলবেন যে এটা নাই, কিন্তু যদি গোলাম থাকতো, আল্লাহ বলেন না, তুমি যদি মনে মনে ভাবো যা গোলাম আমি সকালে আজাদ করে দেবো, এখন স্ত্রীর সাথে কিছু আনন্দ ফুর্তি করে লই, আল্লাহ বলেন না, আমিন কাবলে আইয়াতামাসা, এরকম কথা বলার পরে, স্ত্রীকে আঘাত দিয়ে কথা বলার পরে তুমি যদি স্ত্রীর কাছে যেতে চাও তাহলে আগে গোলাম আজাদ করো, স্ত্রীকে স্পর্শ করার আগে, স্ত্রীকে ছোঁয়ার আগে গোলাম আজাদ করতে হবে, এরপর স্ত্রীর কাছে যেতে হবে। জরিমানা, যাতে আগামীতে তোমার মুখ দিয়ে স্ত্রীকে টর্চারের জন্য কোনো কথা আসতে চাইলে একটু হিসাব নিকাশ করে আসে।